মাঝে পাল তুলে দে, আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা। উনি সুবহানাল্লাহ। এ দেখেন হযরত জানি গো, কারণ বাপের নামে দিল আর মায়ের নামে না দিয়ে পারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। দে ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, মাঝে পাল তুলে দে, মাঝে পাল তুলে দে, আর হেলা করিস না, মাঝে পাল তুলে দে, আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, মাঝে দেখব মদিনা, মাঝে যাব মদিনা, মাঝে দেখব মদিনা, মাঝে যাব মদিনা, মাঝে পাল তুলে দে, আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আপনাদের আওয়াজ দেখা মনে হচ্ছে যে পোলট্রি মুরগি যখন দম ছাড়ে না ওইরকম করে আপনার আওয়াজ বের করছেন। হ্যাঁ, আমরা হচ্ছে সুন্নি মুসলমান, নবীর আশিক বাবা, নবীর আশিকের আওয়াজ সব সময় উপরে থাকে। তো দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একবার হাত লেরিয়ে বলেন ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। ইয়া হাবিবাল্লাহ।
ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, মাঝে দেখব মদিনা, মাঝে যাব মদিনা, মাঝে পাল তুলে দে, আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, মাঝে দেখব মদিনা, মাঝে যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। আরে দয়ার নবী যার মুর্শিদ তার কিসের ভাবনা, দয়ার নবী যার মুর্শিদ তার কিসের ভাবনা, দয়ার নবী যার সংখ্যা তার কিসের ভাবনা, দিলের মাঝে কাবা নয়নে মদিনা।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
দিলের মাঝে কাবা নয়নে মদিনা, মাঝে পাল তুলে দে আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। সুবহানাল্লাহ। একজন কোরআন শরীফের হাদিয়া স্বরূপ তিনশো দিয়েছে, আল্লাহ যেন তার দানকে কবুল করে। ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ওই নবীর রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নবীর রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। যারা যারা নবীর আশিক তারাই জোরে বলবেন সুবহানাল্লাহ। মনে হয় কিছুটি আশিক আছে, বাকিটি কি আশিক নয়? সবাই আমরা নবীর দেওয়ানা বাবা। একবার নবীর মহব্বতে বলেন সুবহানাল্লাহ, একবার বলেন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
ওই নবীর রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে, সে নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। আরে দয়ার নবীর প্রেমিক হলে তার কিসের ভাবনা, দয়ার নবীর প্রেমিক হলে তার কিসের ভাবনা, দুই জাহানের মালিক নবী আছেন মদিনা, দুই জাহানের মালিক নবী আছেন মদিনা। দে মাঝে পাল তুলে দে আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, মাঝে দেখব মদিনা, মাঝে যাব মদিনা, মাঝে দেখব মদিনা, মাঝে যাব মদিনা। আজ না লে কাল যাব, আজ না লে কাল যাব সোনার মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা।